আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা নতুন টেকনিক শেখাবো মাছ মারার। তো এই জন্য আপনাদের জন্য একটা ভিডিও বানাইছি কিভাবে মাছ মারতে হয়। তো মাছ মারার জন্য একটা বড়শি নিয়ে বড়শির মাঝে টোপ ফেলে তারপরে মাছ মারতে হয়। তো এখন আমরা মাছ মারবো কই মাছ। তো দেখবো কই মাছ কতটা কই মাছ পাই। তো অনেক আশা নিয়ে বসে আছি যে দেখবো কয়টা কই মাছ পাই। তো আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই ভিডিওটি দেখে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন। Let's go. একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই একটি করে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের মাঝে আবার নতুন কিছু ভিডিও আনার জন্য আমি প্রতিনিয়ত চেষ্টা প্রচেষ্টা করতেছি, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিও বানাইতে পারি নাই। এই জন্য আজকে একটা নতুন ভিডিও বানিয়েছি। আপনাদের কাছে দেখে কিরকম লাগে একটু জানাবেন। তো সকাল সকাল একটা ভিডিও বানাইলাম। এখন দেখব কি কয়টা মাছ পেয়েছে। এই একজন একটা মাছ তুলতেছে, পাশে দুটি গরু আছে। তো সুন্দর একটি মনোরম পরিবেশ।
আমরা এখন দেখব দুইজনের মধ্যে একজন আরেকজন মাছ আগে পেয়েছিল কিন্তু এখন আর পায় নাই। তো একজন পেয়েছে একটা কই মাছ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশেষে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব এবং নিয়মিত ভিডিও নিয়মিত ভিডিও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করেন। ওকে, ধন্যবাদ।
বয়স সাত। আমার।
আমাদের বোতল বানিয়ে খালি বসে হারে দেয় আর মাছ খায়া।